আজকে আমি তৈরি করব সম্পূর্ণ নিরামিষ দই পটল। দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, পটলগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। আর পটলগুলোকে আমি এইভাবে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। এবার পটলগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি লাল লাল করে ভাজবো না। পটলগুলোকে একটু উল্টে দিচ্ছি, এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিচ্ছি। পটলগুলোকে দেখো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পটলগুলোকে এই যে ভেজে নিলাম। পটল ভাজা তেলে আমি ফোড়নে দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, সেই পেস্টটাকে দিয়ে দেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা একসাথে আমি পেস্ট করে রেখেছি, পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতন নুন, হলুদ আর একটু চিনি। হলুদ পরিমাণটা কম দিচ্ছি, কারণ দই পটল একটু সাদা সাদাই হয়, তার জন্য আমি হলুদটা একটু কম করে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো, আর দিয়ে দেব কিছুটা ভিজিয়ে রেখেছি আমি কিশমিশ, কিশমিশগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিশমিশ নাও দিতে পারো, যে পটল দই পটল একটু মিষ্টি মিষ্টি হয়, তাই কিশমিশ দিলে খুব ভালো লাগবে আর টেস্টটা একটু বেড়ে যাবে। এবার মশলার সাথে ভালো করে আমি পটলটাকে একটু কষিয়ে নেব। পটলের সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি টক দই ফেটিয়ে রেখেছি খুব ভালো করে। আর দই পটল তার জন্য দই তো আমার একটু বেশি লাগবেই, তাই একটু বেশি করে দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ একটু মিশিয়ে নিয়ে তারপর সামান্য একটু বাটি ধোয়া জল, দইয়ের বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। দেখো খুব ভালো করে দইয়ের সাথে আমি পটলটাকে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে আমি জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে হতে দেব। পটল আমার সেদ্ধই হয়ে গেছে, তেলের মধ্যে ভেজে নিয়েছি, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু মশলাটা ভেতরে যাতে ভালো করে ঢোকে তার জন্য সামান্য একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তৈরি হয়ে গেল আমার দই পটল। আর একটু উপর থেকে ঘি দিয়ে দিলাম।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।
রেডি আমার দই পটল রেসিপিটা। তোমরা নিরামিষ দিনে একবার এইভাবে তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি ভাতে, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে।